হ্যাঁ আপু ভাইয়ারা, আজকে একটা প্রোগ্রামে আসছি। তো দুপুরবেলা শৈল মাছ ভুনা, একদম খুদের ঝরঝরা ভাত রান্না কইরা তারপরে খাওয়া দাওয়া কইরা এখানে আসছি 7টায়। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
যাবো ঘুরতে, আমি কি বলবো, আমাদের একটা প্রোগ্রাম আছে, সেখানে যাবো। আমি আমার ছোট বোন আর আমার পিয়াল একসাথে যাই। মুন্না এখানে সুন্দর ঝর্ণা পানি পড়তেছে না, চলো আমি যাই।
এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপু ভাইয়ারা, দুপুরে বউ দুইটা মাছ নিয়ে আসছে, একটু কাটলাম। এটা শৈল মাছের বাচ্চা, কিন্তু কাইটা আবার পাটায় অনেক সুন্দর করে গসনে একটু সাদা হয়ে গেছে, না ঘষলে তো কালো থাকবে মাছগুলা। তারপরে লবণ দা ধুইলাম। তো এখন এটা আবার হলুদ মরিচ দেওয়া ভাজি করে একটু ভুনা করব। তো দুপুরবেলা আমরা আর কিছু রান্না করব না, বাইরে বের হয়ে যাব আজকে একটু। তো এই শৈল মাছ ভুনা আর ঝরঝরা খুদের ভাত রান্না করবো আজকে, আর কিছু রান্না করব না। আজকে বাইরে আমরা খাবো, ছোট বোন নিয়ে যাবে। মাছটা দিয়ে গেছিলাম, 10 মিনিট পর কালারটা খুব সুন্দর হয়েছে। আমি ভাবছি পুইরা গেছে না, তেলটা দিলাম, আরও 10 মিনিট লাগবে গরম হইতে। একটু পানি দিয়ে থুয়া ডাইকে গেলাম সুন্দর। আর মাছটি এখন দিয়ে দিই, এটা কাঁচামরিচ দিয়ে দিই, ঢাইকা দিছিলাম, মরিচ তিনটা দিলে ভালো লাগবো।
পানি দিব না বলছিলাম, একটু দিছিলাম, বলতাছে বৌমা একটু পানি দেন, মাছের ভিতরে একটু লবণ যাইব। তো এই তো হইয়া গেল আমার শৈল মাছ ভুনা। শৈল মাছের ভুনাটা হইয়া গেল। পাতা দিব না, ধনিয়া পাতা। আপু ভাইয়ারা, জীবনে কত কিছু ইউটিউবে দেখাইলাম, ইউটিউবে আজও কি খুশি করতে পারলাম কিনা জানি না। তো এখানে বাটা সব মশলা আর এই খুদের ভাত দিয়া শৈল মাছ ভুনা আজকে করলাম, এটা দুপুরে খাবো। মশলাটি দিয়ে দিই, গ্যাস তো নাই। আজকে ঝরঝরা খুদের ভাত রান্না করব। মশলাটি একটু কষায় না নিলে আবার কাঁচা গন্ধ কইব, অনেকক্ষণ একটু কষাইতে হবে মশলাটা। খুদগুলা ডাইলা দিই, একটু কষতে থাক। এরা খুদের ভর্তা ভাতটা তেল কম লাগে, আর খুদের ভাত যখন আমরা তরকারি দেখাবো তখন একটু তেলটা বেশি লাগে। আমি সব সময় সচরাচর এরকম ঝরঝরা রান্না করি না, একটু লাগা লাগা করি। তা আজকা দেখো কত সুন্দর, তোমরা ঝরঝরা খাইলে এরকম পানি অল্প মাইফা দিবা, একটু তেলটা বেশি লাগে, তেলটা বেশি না দিলে ভাতটা মজা লাগে না, কিন্তু অনেক তেল দিছি। ছেলেরে দিতেছি। কত সুন্দর দেখো ঝরঝরা, গরম গরম না খাইলে আবার স্বাদ পাবি না। এই ঝরঝরা ভাতটা গরম খাইতে হয়। যে শোল মাছ ভুনা করে দিছি, খা। পিয়ালে আলা গোসল করে খাইব না, রোকসা নাই আইব না। ওই যে শোল মাছ আছে।